একজন বৃদ্ধা মহিলা মাথার মধ্যে ভারী একটা বোঝা নিয়ে যা কষ্ট হয়ে যেতে পারে না রহমতের নবী কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন মা কই যাও মহিলায় কয় বাবা তুমি শুনো নাই বলে কি কয় মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে এই মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে তুমি বুঝি শোনো আল্লাহর নবী বলেন মা গো শুনেছি এত শুনেছি মোহাম্মদ তোমাদের কি ক্ষমা করে দিয়েছে মহিলা কয় নারে বাবা তুমি মোহাম্মদ চিনো না মোহাম্মদ রক্তপাত পছন্দ করে খুব গরম মানুষ মোহাম্মদ মারামারি কাটাকাটি বেশি পছন্দ করে এজন্য বদলা নিবেই নিবে তাড়াতাড়ি जान বাঁচাও আল্লাহর নবী তখন নিজের পরিচয় নবী দেন না পরিচয় না দিয়া নবী বলতেছেন মা গো বুজাটা অনেক ভারী অনেক ভারী তুমি বিদ্যা মানুষ নিতে কষ্ট হয় আমি জওয়ান মানুষ আমার মাথায় তুমি বুজাটা উঠায় দাও যেখানে যেতে চাইবা আমি তোমাকে সেখানে পৌঁছে দেব একটু জোরে কোন সুবহানাল্লাহ মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার আল্লাহর নবী মহিলাকে যেই মাত্র এই কথাটা বললে মহিলাই বাবা তাহলে তো বড় উপকার হতো নবীজির মাথায় বুজাটা চাপে দেওয়া হলো আমার নবী আপনার নবী মাথায় বুজাটা লইয়া নবীজি পাহাড়ের দিকে যাইতে শুরু করলেন ওই অবস্থায় নবীজির চোখ থেকে দর করে পানি পড়ে নবীজি কান্দে নার বলেন মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি গো কেন তারা কথাটা বিশ্বাস করলো না ও মালিক তুমি আমাকে এ মাঠে কোনো মালিক আমি তো তাদেরকে আরো সহযোগিতা করতেছি নবীজি যান আমার নবী চোখ থেকে দর দর করে পানি পড়ে পাহাড়ের কাছাকাছি যাই তিন মহিলায় কয়ে বাবা যুব এই জায়গায় বোঝাটা তুমি নামায় দাও আল্লাহর নবী বুজাটা এখানে নামায় দিলেন নবীজি চলে আসবেন কথা নাই বার্তা নাই নবীজির করে পানিটা মুইসে তিনি চলে আসবেন এমনি মহিলা ডাক দিয়া কয়ে রে যুব এই দিকে যাবা না ওই দিকে যেও আল্লাহর নবী বলেন মা ওই দিকে গেলে পরে কি হবে আর ওই দিকে গেলে কি হবে কয় বাবা সামনে এই দিকে তুমি যেও না তোমার মতো যুব কাল্লার জমিনে আরেকজন আমার নজরে পড়ে নাই বাবা তুমি এত ভালো বাবা মোহাম্মদের সামনে পড়তে পারো ওই দিকে যাও এইবার নবীজি যুগের বাড়িটা সমস্যা কয় মা গো মোহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন তোর বাবা ধারণা তো ভালো না মোহাম্মদ তো অনেক গরম মানুষ খালি গরম কথা খালি গরম কাজ নরম বলতে কিছু নাই শুধু রক্ত বাদ নবী তখন বলেন মা গো মোহাম্মদ সম্পর্কে তোমার এমন ধারণা এটা কি মোহাম্মদ কি দেইকা তুমি নিছো নাকি কারো কথা শুনি না এমনটা মনে করতেছ মহিলায় কয় বাবা আমি জীবনে মোহাম্মদ কে দেখি আবু জাহেলের কথা শুই না উৎবা সাহেবের কথা শুই না এমনটা মনে করি আল্লাহর নবী তখন চুকির পানিতে বসে আর কই মা আর মানুষের কথা শুই না মোহাম্মদ কে চিনা লাগবে না নিজের চুকি দেখে না যেই যুবক তোমার বুজা মাথায় নিয়ে এই পর্যন্ত আসলো আমি সেই মোহাম্মদ মহিলার চোখ থেকে দর তাহলে এত যা শুনেছি বুয়ে শুনেছি এত দিন যা শুনেছি সব মিথ্যা শুনেছি বাবা আবু জাহল যা বলেছে মিথ্যা বলেছে লিডারগুলি যা শোনাইছে মিথ্যা শোনাইছে বাবা তোমার মতো এত নরম এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে হয় না রে বাবা আমি আর দেরি করতে চাই না তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান বানায় দাও সেই নরম নবী গরম হয়েছেন ওই নরম নবী তিনি আবার গরমও হয়েছেন কেমন গরম হয়েছেন মদিনার মসজিদের মিম্বর, নবী নবী দয়ার বলেন আমি নবীর মায়ের সামনে কে আনতে পারবা মসজিদ নবীর মেম্বর থেকে নবী ঘোষণা দিলেন যেম একজন মানুষের কল্লাকাইটা আমি নবীর সামনে হাজির করবা কে আসো এমন বলুন তো ওই সময় নবীজি নরম নাকি গরম আরেকটু জোরে নরম নাকি গরম চেহারাটা আমার নবী লাল হয়ে গেল আল্লাহর নবীর চেহারাটা একদম লাল হয়ে গেল নবী বলেন ওই বেঈমানের ওই মুনাফিকের কল্লাকে এটা আমার সামনে কে আনবা সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বলতেছেন নবী গো কে অনুমতি দেন গো নবী আমি दुश्মনের কল্লাটা কাইটা আপনার সামনে হাজির করব নবী বললেন যাও তোমাকে আমি অনুমতি দিলাম মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই জন সঙ্গী নিয়া রওনা দিলেন সঙ্গী নিয়ে রওনা দিলেন ভাইরে তিনি কে তেনে এমন এক জন সাহাবী যেমন তার সাহস তেমন তার বুদ্ধি হুদাঈর সন্ধির সময় একা একা একশো দুশমনকে গ্রেপ্তার করে বন্দি করে নবীর সামনে হাজির করেছিলেন